হাসানা। উপস্থিত আমার আব্বা জানেরা, উপস্থিত আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে এই মুহূর্তে এমন একটা জায়গায় বসিয়েছেন যে জায়গায় বসার জন্য আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলো মাফ করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই খুশি হয়ে সকলে বলি আলহামদুলিল্লাহ। এ দুনিয়ায় অনেক বসার জায়গা আছে, কয়েকটা জায়গাকে আল্লাহ বড় পছন্দ করে, তার মধ্যে এক নম্বর হলো বাইতুল্লাহ মসজিদ। যে মসজিদ থেকে আমাদের যুব সমাজ দূরে সরে যাওয়ার জন্যই আজ পুরো বিশ্ব জুড়ে মসজিদকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে, তা থেকে আমার ভারতবর্ষ জালিম সরকার বাদ দিচ্ছে না। জালিমরা জুলুম করবে এটা স্বাভাবিক, সন্ত্রাস সন্ত্রাসী করবে এটা স্বাভাবিক, চোর চুরি করবে এটা খুবই নর্মাল বিষয়, স্বাভাবিক, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। আশ্চর্যের বিষয় হলো আমাদের যুব সমাজ জালিমদেরকে জুলুম করার সুযোগ দিচ্ছে, এটা হলো আশ্চর্যের বিষয়। আজ যদি উম্মতে মুহাম্মাদি প্রত্যেকটা যুবক ছেলে তার মসজিদে যাতায়াত করত, তাহলে জালিমরা এ সাহস পেত না। জালিম যেমন জুলুম করে জাহান্নামে যাবে, ধ্বংস যেমন হবে, আমরা জালিমদেরকে বকলমে সুযোগ করে দেওয়ার জন্য আমাদের জন্যও কিন্তু ঠিকানা হচ্ছে। বুঝতে পারছেন তো? দ্বিতীয় নম্বর জায়গা হলো মা বাপের মুখের দিকে তাকিয়ে বসা। আল্লাহ নবী বলছে, কোন সন্তান যখন তার মা বাপের মুখের দিকে তাকিয়ে বসে, মায়া ভরা নজরে মাকে দেখে, বাপকে দেখে, আহা এ মা আমার কত কষ্ট করে আমাকে দুনিয়ায় লালন পালন করেছে, পেটে ধরেছে। আল্লাহ নবী বলেন, ওই সন্তানের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ আমরা তো মা বাপকে ভালোবাসার সময় নাই, এজন্য আল্লাহ আমাদেরকেও সাহায্য করছেন। কোন ছেলে মেয়ে যদি বাপ মার মুখের দিকে তাকিয়ে বসে, যেটা আমার আব্বা মাতার ঘামকে পায়ে ফেলে আমাদেরকে খাইয়ে পরিয়ে লালন পালন করে বড় করেছে, ওই মানুষটার ওপরে, ওই ব্যক্তিটার ওপরে, ওই বান্দার ওপরে আল্লাহ বড় রাজি ও খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর জায়গা হলো ক্বালা হালাকা যিকর, যেখানে আল্লাহর কথা হয়, ওই জায়গায় গিয়ে যখন বান্দা বসে আল্লাহ তার উপরে রাজি ও খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহান। বর্তমান আমরা গুনাহ ভরা জিন্দেগি আমাদের সবারই, আপনাদের সবার থেকে বেশি পাপী তো আমি, কিন্তু এমন একটা জায়গায় আল্লাহ নিয়ে এসেছেন, এই মুহূর্তে আমরা বিশ্বাসী ও আশা রাখি আল্লাহ আমাদের সবার উপরে রাজি আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহর কাছে প্রথমেই বলি, আল্লাহ আপনি এই মাহফিল সহ আমাদেরকে কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। তা প্রতি বছরে মাহফিল হয়ে আসছে, বাৎসরিক বিশ্বনবী দিবস লেখা আছে। দেখুন, আমরা সচরাচর বিশ্বনবী বলি, কিন্তু এই বিশ্বনবী কথাটা ভুল। আমার নবী বিশ্বনবী নয়। বিশ্ব বলতে আমরা এই দেশটাকে বুঝি, এই পৃথিবীটাকে বুঝি। এই পৃথিবীর মতো কয়েক লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি তৈরি আল্লাহ করে রেখেছে, সেই জায়গারও নবী হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী তো মুসা নবীর নবী, ঈসা নবীর নবী, দাউদ নবীর নবী, সুলাইমান নবীর নবী, হাত্তাকে মা হাওয়া আব্বা আদমেরও নবী মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইলেরও নবী, মিকাইলেরও নবী, ইসরাফিলেরও নবী, আজরাইলেরও নবী, সমস্ত ফারিস্তাদের নবী। শুধু মানুষ জিন ফারিস্তা নয়, কুল কায়নাতের নবী আল্লাহ যাদের রব মুহাম্মদ রসুল তাদেরই রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ আছে বলতে পারবে যে আমার সৃষ্টিকর্তা আল্লাহ নয়? শিক্ষার অভাবে নাও বলতে পারে, তর্কের খাতিরে নাও বলতে পারে, কিন্তু তোমায় স্বীকার করতেই হবে তামাম কায়নাতের একমাত্র স্রষ্টা লিল্লাহে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র সৃষ্টিকর্তা মালিক হলেন আল্লাহ। জোরে বলুন সুবহান। তিনি কুল কায়নাতকে তৈরি করেছেন, তিনি জান্নাত তৈরি করেছেন পুরস্কার হিসাবে, জাহান্নাম তৈরি করেছেন শাস্তি দিবার জন্য। যারা পরীক্ষায় ফেল করবে যেমন চাকরি পাবে না, পাশ করলেই চাকরি হয়। তবে আমার দেশে বর্তমান ঘুষ দিলেও চাকরি হয়। কি হয় না হয় না? যারা উপযুক্ত তারা পিছিয়ে যায়, যারা বাপের টাকায় আরাম আয়েশ করে বেরিয়েছে, চাকরির সময় মোটা অঙ্কের একটা টাকা মেরে দিয়ে চাকরি পেয়ে গেল। আর সব জায়গায় দুর্নীতি হচ্ছে বলেই তো ডাক্তারদের মধ্যেও একদল ডাক্তার আছে খুনি, চরিত্রহীন। তাই তো তিলোত্তমা বোন নিরাপদ ছিল না। যদি উপযুক্ত এডুকেটেড পার্সনকে চাকরি দেওয়া হতো, তাহলে ডাক্তার কখনো রেপিস হতে পারে না, শিক্ষক কখনো বাচ্চাদের দিয়ে খারাপ নজরে দেখতে পারে না। এরা উপযুক্ত নয়, এরা অনুপযুক্ত, এরা অর্থ দিয়ে ঢুকিয়েছে। তাই ছোট শিশু মেয়ের মতো বাচ্চাকেও ছাড়ছে না। সমাজে ঘটছে না ঘটেনি? হ্যাঁ। কিন্তু মনে রাখবেন, কাফনের তো পকেট নেই যে টাকা নিয়ে যে ফেরস্তাকে ঘুষ দেবেন। পকেট থাকে নাকি কাফনে? না দেবে আপনার বেটারা। যা যন্ত্র সব ছেলে পুলেরা হচ্ছে, মরতে বাকি। ও লাশ পাহারা দিবার আগে শুধু চিন্তা করে বাপের কোন তোরঙ্গে কত টাকা আছে, কোন ঘরটা আমি নেবো। হয়তো যান তখনও বেরোয়নি, তার আগে মারপিট লেগে গেছে, ঘর ভাগ ভাগ, দাঁড়া রে বেঁচে আছে এখন, বলছে মুখে বালিশ দিয়ে মেরে দে তাড়াতাড়ি। সমাজে ঘটছে না ঘটে না? আমি কি ভুল বুঝাচ্ছি? কিন্তু এখন তো হক কথার সময় নেই বাপ, হক কথা বললেই গাল খেতে হবে। দুটো হলেও লোক তো শোনার আছে না নাই? হ্যাঁ, এই দুটো লোকের জন্যই ওয়াজ করি। যে নিতে পারবে নেবে, যে নিতে না পারবে না নেবে। আমি তো আমার ডিউটি পালন করতে এসেছি। আমাকে সৃষ্টিকর্তা কিতাবের জ্ঞান দিয়েছে, এলেম দিয়েছে, নবীর বংশে জন্ম দিয়েছে, জবানার মুজাদ্দিদের খানদানের আওলাদ করেছে, মানুষের কাছে প্রিয় করেছে, মেম্বারে তুলে দিয়েছে, হাজির করিয়েছে, মাইক্রোফোন দিয়েছে, সব তো সৃষ্টিকর্তার ইশারাতে হয়েছে। এবারে আমার পরীক্ষা, তুই আমার জন্য কথা বলিস না পেটের জন্য কথা বলিস, না মানুষকে খুশি করার জন্য কথা বলিস, এটা আমি দেখব।
আমাকে তো কথা বলতে হবে সৃষ্টিকর্তার জন্য, যিনি আমায় জবান দিয়েছে, যিনি আমার জবানে কথা দিয়েছে, আওয়াজ দিয়েছে। মুখ থাকলেই যে কথা বলতে পারবে এমন নয়। প্রচুর লোক আছে আমাদের সমাজে, মুখ আছে সেম আমাদের মতো দেখতে, সালাম দিলে উত্তর দেয় না। লাস্টে যখন রেগে যেয়ে বলে এত অহংকার কেন, সে তাও সাড়া দিচ্ছে না। বেচারি কানও নেই, মুখেও নেই। আছে না না? আল্লাহ তো তা করেনি, আমায় দয়া করেছে না করেনি আমার উপরে? তাহলে আমাকে তো আল্লাহর জন্য কথা বলতে হবে। তো ভাইয়েরা আমার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আখিরি মেসেঞ্জার, তিনি দোনো জাহানের সুলতান, তিনি নবীদের নবী, কুল কায়নাতের রাসূল। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা মুসলমানের ততটা হিন্দুদেরও, ততটা খ্রিস্টানদের, ততটা আদিবাসীদের, ততটা সাঁওতালদের, ততটা বাগদিদের, প্রত্যেকটা মানুষের তিনি প্রফেট রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। কে মেনেছে কে মানেনি ও কৈফিয়ত লিবার।